ডাক্তারকে আমরা এক এক সময় ভগবান রূপে দেখি আর এক এক সময় যমরাজ হিসাবে দেখি। এবার ভাগ্যে চক্কে যদি ভগবানকে পেয়ে যায় ডাক্তারকে, সেটা আমাদের ভাগ্য। কারণ ওরা চাইলে জীবন দিতে পারে, ওরা চাইলে জীবন নিয়ে নিতে পারে। আমার একটা ফ্যামিলি, আমার এই ফ্যামিলিটার আমি নিজের কথা বললে জানি আমার ব্যাক সাপোর্ট হিসাবে আমার ফ্যামিলি আছে। আমি আগে ভাবতাম আমি পুরো একা একা এসেছি, একা যাব, পুরো একাই ভাবতাম নিজেকে। কিন্তু এখন ভাবি যে না, আমার পিছনে একটা ব্যাক সাপোর্ট আছে, আমার ফ্যামিলি, যেটা তোমরা আমার চ্যানেল থেকে আমি পেয়েছি। এই প্ল্যাটফর্মে যদি না আমি আসতাম, এই প্ল্যাটফর্মে যদি না আমি আসতাম, আমি কোনোদিনও বুঝতে পারতাম না, জানতে পারতাম না যে না, পরের লোক না বেশি আপন করে নেয়। আর আমি জানি না, আমি এমন একটা মেয়ে, আমি দেখি নিজের থেকে পর বেশি আমাকে ভালোবাসে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা কি নিয়ে করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরে গেছো। কি বলতে কি বলছি মাথায় কোনো কাজ করছে না এই মুহূর্তে। তো মানুষের জীবনে তো প্রবলেম লেগেই থাকে, একটার পর একটা লেগে থাকলেও কিছুটা সময়ের জন্য রিলিফ পায়। সবাই বলে শুনেছি যে কষ্ট, শুনেছি দুঃখের পর নাকি সুখ আসে। আমাদের দুঃখটা কি সুখটা কি বুঝতেই পারছি না, যে আমরা পরিস্থিতি এমনটা এমনভাবে, মানে আমি সত্যি আমার নিজেকে দেখে না এক এক সময় হাসি পায়। রাস্তায় যখন বেরাই তখন দেখি আমার বয়সী সব বউরা মেয়েরা কিভাবে ঘুরে বেড়াচ্ছে। এই কেউ শপিং মলে যাচ্ছে, কেউ কোনো রেস্টুরেন্টে যাচ্ছে, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাচ্ছে, মা বাবা ফ্যামিলি, দুই ফ্যামিলিকে নিয়ে কতটা হ্যাপি। আমরাও হ্যাপি ছিলাম, হ্যাপি ছিলাম না, না ছিলাম। মানে কি বলবো আমি বুঝতে পারছি না ভিডিওর মধ্যে। মানে টানা একটা বছর ধরে মানে কি ফেস করছি। একদিকে আমার ভাই আর একদিকে আমার হাজবেন্ড, দুজনকে নিয়ে কন্টিনিউ যুদ্ধ চলে যাচ্ছে। এবং আমার হাজবেন্ডের নিয়ে যে প্রবলেমটা, সেটা শুধুমাত্র আমরা জানি। মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। দেখতে দেখতে এক মাস হয়েই গেল। আজকে 7 তারিখ, আজকের 7 তারিখ এবং শুক্রবার, মার্চের 7 তারিখ শুক্রবার, আজকে ফেব্রুয়ারির 7 তারিখ ছিল, সেদিনও শুক্রবার ছিল। আগের মাসে এখনো পর্যন্ত আমার ভাই ছিল, যে না আমাদের ভাই আছে, এতক্ষণে ছিল।
সেই শুক্রবার রাত্রে সবাইকে ছেড়ে চলে গেল, দেখতে দেখতে এক মাস হয়ে গেল। আজকে আজকে সকাল থেকে ভীষণভাবে মনটা খারাপ। এমনিতেই দুদিন ধরে তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, কিডনিতে পেন হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। ওর তো দেখতে দেখতে ডেটও এসে গেছে, চেক আপের ডেট মার্চে। এ কি বলতো, ওখানে যা টাকার খায় মানুষ, ভুল মানে কখন বোঝে জানো তো, মানে এখন আমাদের এমন অবস্থা, মাছের কাঁটা গলায় বিঁধে গেলে যেমন গিলতে পারে না বা তুলতেও পারে না, এমন পরিস্থিতি থাকে যেমন, তেমন আমাদের ক্ষেত্রেও সেমনও একটা জায়গা। আমরা আগে হয়তো আমরা যারা জানি না তারা হয়তো এই বিষয়টা নিয়ে অনেক আগ্রহ না, খুব ট্রিটমেন্ট ভালো হয় ওখানে, কম পয়সায় ট্রিটমেন্ট ভালো হতে পারে, সব ঠিক আছে, কিন্তু যে টাকার খাইটা না বন্ধুরা, এই টাকার খাইটা যারা একবার না জেনে ঢুকে পড়ে, একবার আমরা জানি যে এখানে এত টাকা কলকাতায় খরচা হচ্ছে, ওখানে গিয়ে দেখি এত টাকা খরচা হবে না। যে পুরনো পুরনো বিল্ডিংটা ছিল, সেই পুরনো বিল্ডিংয়ে এখন ভাগ হয়ে গেছে। পুরনো বিল্ডিং থেকে মানে মেজর মেজর ডিপার্টমেন্টগুলো সব রানীপেটে ট্রান্সফার করেছে, মানে কোনো আর পুরনো বিল্ডিংয়ে কিচ্ছু নেই, সব নতুন বিল্ডিং রানীপেটে। যেমন ক্যান্সার ডিপার্টমেন্ট, তোমার কিডনি, হার্ট, মানে নানান যে মেজর মেজর প্রবলেমগুলো সব রানীপেটেই। তো আমরা তো না জেনেই রানীপেটে গেছি, ট্রিটমেন্ট ভালো হবে, এতটা টাকা এত কিছু তো জানতাম না। যেহেতু এখন ঢুকে পড়েছি, আর ওখানের ব্যাপার অনেকেই জানো তোমরা, আবার অনেকে নাও জানতে পারো। একবার ঢুকে গেলে মানে ওই যে বললাম কাটার মতো, না গিলতে পারবো না উপড়ে ফেলে দিতে পারবো, তুলতে পারবো, সেরকমই আমাদের পজিশন। এখন যেহেতু ঢুকে গেছি ট্রিটমেন্টে, ওখান থেকে না বেরিয়ে আসতে পারবো, একমাত্র ট্রিটমেন্ট স্টপ ছাড়া কোনো পথ নেই। তোমরা তো ভাইয়ের বেলা দেখলে, কোনো মানে কনসিডার করেই না কোনো কিছু, ওদের মর্জি মাফিক। যদি ওদের মর্জি হয় তবে কনসিডার করবে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো অনেক ফান্ড থাকে, যেমন আমার ভাইয়ের ক্ষেত্রে কোনো ফান্ড আমরা পাইনি, এবার বড়দের ক্ষেত্রে আমার হাজব্যান্ডেরও কোনো ফান্ড আমরা নেই, পাইনি। প্রচুর টাকা খরচা হয়ে গেছে আগস্ট মাস থেকে, আসা যাওয়া থাকা, মানে ওখানে ট্রিটমেন্টের কেমন কস্ট তোমরা তো সবাই জানো বলো। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এসে বিশ্বাস করো, দেওয়ালে পুরো পিঠ ঠেকে গেছে। একটা মেয়ের জীবনে কতটা প্রবলেম আসতে পারে, নানান দিকে নানান প্রবলেম, সেইগুলোকে আমি ভাবি ছোট ছোট প্রবলেম হতেই পারে ফ্যামিলিতে থাকলে, কিন্তু এই যে মেজর মেজর প্রবলেম, মানুষের জীবন নিয়ে টানাটানি, যেরকম একটা জীবন চলেই গেল।
আমি এই শুয়েছিলাম, ভালো লাগছিল না, শুয়েছিলাম। তারপরে বাড়িতে নানান টাইপের আলোচনা। সত্যি বলতে বাইরে এই ঘটনাটা ঘটার পর থেকে পুরো চুপচাপ হয়ে গেছি। না বাইরে বেরাতে ইচ্ছা করছে, না কিছু খেতে ইচ্ছা হচ্ছে, না কিছু, শুধু ছেলেটার মুখের দিকে তাকিয়ে, হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে চলতে হচ্ছে, করতে হচ্ছে। তাই বিশেষ করে আজকে যেহেতু 7 তারিখ শুক্রবার, আরও বেশি করে আজকে দিনটা মনে পড়ছে, কুড়ে কুড়ে খাচ্ছে ভিতরটা। এক মাস হয়ে গেল, আমি তো আর রানিপেটে যেতেই পারবো না। আর তারপরে তো গেলে আবার সমস্যা হবে মা স্কুল নিয়ে। এবার গেলে মা বা কেউ যাবে, মা বা বাপি। ওর মার্চে কেমোথেরাপি ডেট আছে, যেই টাকা এখনো আমরা অ্যারেঞ্জ করতে পারিনি। মার্চের 21 তারিখে যাওয়ার কথা, এখনও অ্যারেঞ্জ করতে পারিনি। আগের ট্রিটমেন্টে তোমাদের ভাইয়ের যে ভিডিওগুলো করেছিলাম ভেলোরে থাকাকালীন, ওখানেই বলেছি বাড়িটা বন্ধক দিয়েছে, থাকার মধ্যেই একটা জিনিস ছিল। আর ভাইয়ের ক্ষেত্রে তো বাড়িটা বিক্রি করার কথা হয়েছিল, আর বিক্রি করার হলো না। আর আমার শ্বশুর বাড়িটা ফ্ল্যাটটা বন্ধক দিয়েছে। এতদিন আমার শ্বশুর মানে প্রচুর টাকা আছে বা যেভাবে হোক যেখান থেকে হোক অ্যারেঞ্জ করেছে, কিন্তু এই যে মার্চের ডেট আছে, এই কিছুদিন আগে আসলাম, এক মাস মতো হচ্ছে আসলাম, তোমরা তো দেখলে, তোমরা তো সবই জানো, এক মাস মতো হচ্ছে। এত টাকা খরচা করে আসার পর এখন টাকা অ্যারেঞ্জ করতে পারিনি কেমোথেরাপির জন্য। আর মার্চে লাস্ট এই কেমোথেরাপি, তারপরে ইয়ে আছে ইমিউনোথেরাপি চেক হবে। তা ওর তো ছিল ব্লাডার ক্যান্সার, যেই ক্যান্সারটা মানে যেটা টিউমার থেকে, যেই মানে যেটা টিউমার ছিল, টিউমার থেকে ক্যান্সার, কারণ ভুল ট্রিটমেন্টে আজকের এই দিকে। মানে ডাক্তারকে আমরা এক এক সময় ভগবান রূপে দেখি আর এক এক সময় যমরাজ হিসাবে দেখি। এবার ভাগ্যে চক্কে যদি ভগবানকে পেয়ে যায় ডাক্তারকে, সেটা আমাদের ভাগ্য, কারণ ওরা চাইলে জীবন দিতে পারে, ওরা চাইলে জীবন নিয়ে নিতে পারে, এটা আমি বিশ্বাস করি। কলকাতায় তো ভুল ট্রিটমেন্ট হয়েছে, ভুল ট্রিটমেন্টের জন্য আজকের এই খেসারাত ভোগ করতে হচ্ছে। কেউ কিডনিতে স্টোন, কেউ নানান জিনিস করে করে, নানান ট্রিটমেন্ট করে করে আজকের এই দিকে। ব্লাডারে যে টিউমার ছিল সেটা কেউ বুঝতে পারেনি, সেটা স্টোন স্টোন করে কিডনিতে, ব্লাডারে টিউমার, সেটা কিডনিতে স্টোন করে এতদিন চালিয়েছে।
সেইটা ক্যান্সার টিউমার ছিল, সেটা কেউ জানে না। তা আমাদের লাস্টের এখানে মেডিসিনের একটা ডাক্তার দেখাতে, তোমরা পুরোনো ভিডিও দেখলে সব জানতে পারবে, যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে। হ্যাঁ, আগস্ট মাস থেকে টানা কন্টিনিউ চলছে। তো এখন ভুল ট্রিটমেন্টে আজকের এই অবস্থা। এখানকার ডাক্তার বলেই দিয়েছিল লং টাইম ট্রিটমেন্ট হবে, এই ট্রিটমেন্টটা যদি না করতে পারো, এই আজকে করলাম কালকে করলাম করে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু 2-3 বছর পর আমাদের হাতে আর করার কিছু থাকবে না। এটা আমি আর আমার ননদ যখন নিয়ে যাই দিদিয়া, তখন গিয়ে আমরা আমাদের সাথে ডক্টর কথা বললো, কথা বলার পর জানতে পারলাম। আর ডক্টর ওই মেডিসিনের ডক্টরই সব কিছু ধরতে পেরেছে। তো বলেছিল ও আমাদের হাতে আর কিছু থাকবে না। তো সেই জন্য তখন আমরা ভেলোরের দিকে নিয়েছিলাম, গেলাম যে ভাবলাম ভেলোরে নিয়ে গেলাম যেন ওখানে গেলে একটু কম খরচা, ভালোভাবে ট্রিটমেন্টটা হয়। কিন্তু ওখানে ট্রিটমেন্ট চলছে এখন, লং টাইম ট্রিটমেন্ট, এখন অনেক দিন ট্রিটমেন্ট চলবে, কতটা কি বুঝতে পারছি না। আর প্রত্যেক মাসে যেতে হচ্ছিল, প্রথম প্রথম একটু প্রবলেমটা বেশি হচ্ছিল, একটার পর একটা প্রবলেম হচ্ছিল, সাইড এফেক্ট হচ্ছিল। তার জন্য যাও তুমি হাতের কাজটা করে নাও বাবা, যাও। আচ্ছা যাও যাও, একটু জলটা খেয়ে পড়তে বস টয়লেট করে। তো মাই এখন হাতের কাজ করছে আন্টি, আর আমি ওই একটু ওর বাবা আছে বসে ডাইনিংয়ে, আর আমি এই রুমের মধ্যে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। তো এই কথাবার্তা চলছিল যে এইবারে টাকা অ্যারেঞ্জ করতে পারিনি, ট্রিটমেন্ট কিভাবে করাবে সেই নিয়ে চিন্তাভাবনা করছিল। তো সব শুনছিলাম, আর কি করব, আমার শোনা ছাড়া তো আর করার কিছু নেই। 1-2 টাকার ট্রিটমেন্ট না যে করে দেব হয়ে যাবে, অ্যারেঞ্জ হলেই হয়ে গেল। এখানে লাখ লাখ টাকার ট্রিটমেন্ট। তোমাদেরকে দেখায় অনেকে জানো তো নিজেদের পরিবার, নিজেদের কাছে একটা কষ্টের কথা বলবো, তারা সেই জিনিসটা নিয়ে নানান রকম কথাবার্তা। সত্যি কথা বলতে কারোর সাথে কথা বলি না এইসব বিষয়ে, বিশেষ করে আমি আমার নিজের একটা কষ্ট আছে, সেটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি না। সেটা এখন তোমাদের কাছে বললি কেন বলো তো, তোমাদেরকে তো দেখেছি ভাইয়ের ক্ষেত্রে নিজেদের লোক একটা খবর নেওয়া বা, তবে সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ থাকে এমন, খবর নিতে গেলে বা ফোন করলে ভাবে কি হয়তো এদের টাকার প্রবলেম, টাকার জন্য। কিন্তু তোমরা বলো, আমার একটা ভিডিও দেখে আমার ভাইয়ের জন্য যেভাবে প্রে করেছিলে বা আমার হাজব্যান্ডের জন্য যেভাবে প্রে করছো, যেভাবে আমাদের পাশে ছিলে, সত্যি বলতে আমার একটা ফ্যামিলি, আমার এই ফ্যামিলিটার আমি নিজের কথা বললে জানি আমার ব্যাক সাপোর্ট হিসাবে আমার ফ্যামিলি আছে।
আমি আগে ভাবতাম আমি পুরো একা একা এসেছি, একা যাব, পুরো একাই ভাবতাম নিজেকে। কিন্তু এখন ভাবি যে না, আমার পিছনে একটা ব্যাক সাপোর্ট আছে, আমার ফ্যামিলি, যেটা তোমরা আমার চ্যানেল থেকে আমি পেয়েছি। এই প্ল্যাটফর্মে যদি না আমি আসতাম, এই প্ল্যাটফর্মে যদি না আমি আসতাম, আমি কোনোদিনও বুঝতে পারতাম না, জানতে পারতাম না যে না, পরের লোক না বেশি আপন করে নেয়। আর আমি জানি না, আমি এমন একটা মেয়ে, আমি দেখি নিজের থেকে পর বেশি আমাকে ভালোবাসে। আর এই প্ল্যাটফর্মটা, এটা তো একটা ফ্যামিলি না, আমি তোমাদেরকে বলছি, আমি ছোটো থেকে দেখতাম পরের দূরের সম্পর্ক যারা না, তারা আমাকে খুব ভালোবাসতো, জানি না কেন। আর এইটা তো আমার এখন ফ্যামিলি হয়ে গেছে। আমি তোমাদের কাছে বলে অনেকটা শান্তি পাই। তোমাদের নানান ডিসিশান আমাদেরকে জানাও, আমাকে জানাও, বলো এইটা না ওইটা করলে ঠিক হবে, এটা করো না, বা ঠাকুরের কাছে প্রে করা, এই যে পাশে দাঁড়ানো, এটা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। এটা সত্যি মানে বলার কোনো ভাষা নেই। তো এখন খুব কষ্ট হচ্ছিল মনে যে কাকে কি বলবো। ভাই তো এইভাবে চলে গেল, ট্রিটমেন্ট হচ্ছে, এই হচ্ছে, হতে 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 ওকে নিয়ে কত যুদ্ধ লড়াই করলাম, ভেবেছিলাম যা হবে হবে, ভগবান ঠিক আছে, তোমাদের এত আশীর্বাদ, তোমরা এত ভগবানের কাছে প্রে করছো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, ঠিক তার জন্য আমার ভাই সুস্থ হয়ে যাবে। কিন্তু ভগবান যদি চাইতো না, ঠিক করতে পারতো, তোমাদের এত সবার প্রার্থনা ভগবান ঠিক শুনতে পারতো। ভগবান শুনলো না, জানি না। তো এখন ভীষণ ভয় লাগে, বা যে একটা নিজের লোককে হারানো কতটা কষ্ট, তাও আবার ছোট ভাই, সবার ছোট, চলে গেল কোথায়। বারবার ওর কথা বলতে খুব কষ্ট হচ্ছে, মানে কি বলতো, বুকটা ফেটে যাচ্ছে সারাক্ষণ, উফ এরকম হলো, শুধু মানে মনের মধ্যে দিয়ে মুখ থেকে অটোমেটিক এইসব কথাগুলো বেরিয়েই যাচ্ছে। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট আছে মার্চে, এত টাকা অ্যারেঞ্জ করতে পারছি না, কি করব না করব কিচ্ছু জানি না। তোমরা একটু সাজেশান দাও কি করব, বুঝতে পারছি না। যেহেতু একবার ট্রিটমেন্ট ওখানে চালু হয়ে গেছে, ওখানে তো রিপোর্টও পাওয়া যায় না, তোমরা জানো এই যে এত এত টাকার রিপোর্ট, ওখানে কিচ্ছু আমরা পাবো না হাতে। ওরা রিপোর্ট করবে, রিপোর্ট দেখে ওদের মতো ট্রিটমেন্ট করবে। যে ওই রিপোর্ট নিয়ে বাইরে কোথাও দেখাবো অন্য জায়গা, সেরকম কোনো মানে কিছুই করার নেই, সেরকম কিছু করার নেই। তোমরা জানো অনেকেই যারা ট্রিটমেন্ট করাও তারা জানো যে ওখানে একবার ট্রিটমেন্টে ঢুকলে কোনো কিছু প্রুফ পাওয়া যায় না, মানে বিলিং ছাড়া আর ওই ডক্টরদের লেটার ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। যেমন এখন আমার কাছে দুটো জিনিস আছে, এই যে দুটো জিনিস আমি একটু শো করে, যারা <clears throat> তোমাদেরকে বলছি না, ফ্যামিলির মধ্যে অনেকের কৌতূহল থাকে না যেটা সত্যি না মিথ্যে। এই যে পেপারটা দেখছো, এটা নিশ্চয়ই মিথ্যে হতে পারে না। এই যে রানীপেটের স্ট্যাম্প আছে, এই যে এইগুলো, এটা তো মিথ্যে হতে পারে না বলো। এই যে জানি না ঠিক দেখতে পাচ্ছ কি না, এই যে দেখো দেখাচ্ছি, এই যে দেখছো। আর এখানে কি কি ট্রিটমেন্ট আছে সবই তো দেখতে পাচ্ছ, দেখো। এখানে দেখো, এখানে দেখো ডেট, ডিটেলস ডেট রয়েছে, দেখো 21শে মার্চ ওপিডি আছে, তারপরে 24 তারিখে কেমোথেরাপি আছে দেখো। আর এখানে এই একবারের বিল ভ্যালু, মানে একবার যে ট্রিটমেন্ট হবে এইবারের দেখো কত টাকা খরচা, দেখো 1,20,000। এই টাকাটা এখন এইবারে অ্যারেঞ্জ করতে পারছি না, এই টাকাটা অ্যারেঞ্জ করতে পারছি না, মানে সত্যি মাথায় হাত। তো কি করব কিছু বুঝতে পারছি না। 21 তারিখ, তো সেই জন্য তোমাদের কাছে আসলাম। তোমরা একটু বলো কি করব। কোনোদিনও হাজব্যান্ডের ব্যাপার নিয়ে এতটা ডিটেলসে তোমাদের সাথে কথা বলিনি, কিন্তু আজকে নিরুপায় হয়ে তোমাদের সামনে আসলাম। মানে কি বলতে কি বলছি জানি না, মানে একটা মানুষের জীবনে এতটা সমস্যা হতে পারে, সমস্যা হয় টুকিটাকি হয়, সেগুলোকে আমি এখন মনে করি এগুলো ছোট ছোট সমস্যা, কোনো সমস্যা না। এই যে এত বড় বড় একটা মানুষ, মানে জীবন নিয়ে টানাটানি যেসব মানে ট্রিটমেন্ট, এখন আমি সত্যি কথা বলছি, এখন যে ভাইয়ের জিনিসটা দেখলাম বা আমার হাজব্যান্ডের চলছে দেখলাম, এত টাকা, এত টাকা করে মানে খরচা করে মানুষ কীভাবে ট্রিটমেন্ট করবে? এরপরে যদি মানে আমাদের কোনো মানে টুকিটাকি কোনো ছোটো কোনো সমস্যা হয়, ডাক্তার দেখানোর মতো আমাদের কোনো অবস্থা নেই। এখন ভেবে নিয়েছি যাই হোক না কেন, ডাক্তার দেখালে গাদা গাদা রিপোর্ট করতে হবে, আর টাকা, টাকা ছাড়া এখন কিচ্ছু নেই। তাই যা হবে হবে, যা ভিতরে হচ্ছে ওই একটু কষ্ট হলো এ হলো ব্যাস, না ডাক্তার দেখিয়ে না কিছু করিয়ে ওইভাবেই চলে যাওয়া বেটার। কী হবে ডাক্তার দেখিয়ে, কি হলো আমার ভাই ডাক্তার দেখিয়ে কিচ্ছু হলো না।
উফ, একটা মাসের জন্য সুস্থ হলো, একটা বছর আগে রোগ ধরা পড়লো, একটা বছর হতে না হতে শেষ। হাজব্যান্ডেরও এখন ট্রিটমেন্ট চলছে, এই ট্রিটমেন্টে এখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না, মাথায় কোনো কাজ নেই। আর এই করতে করতে আমার ছেলের জীবনটা নিয়ে আজকে স্কুলে বলছে যে এই বাড়ির মধ্যে এই যে আপনাদের এত সমস্যা, একটা বাচ্চা উপরে কতটা প্রেশার পড়ছে, কতটা চাপ পড়ছে, ওর ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাচ্ছে। মানে সত্যি এই কথাগুলো শোনার পরও একটা কেমন লাগে। ওর বাবা তো শুনে বলছে আমার জন্য ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এই যে ভেলোরে যাতায়াত শিখে যাচ্ছে, সব কিছু ভুলে যাচ্ছে। এই যে ওর বাবা বলছে, বাবা কত কষ্ট থেকে বলছে যে না ছেলেটার আর যেতে হবে না, ওর একটা জীবন আছে, আমার জন্য এত বারবার যাচ্ছে, গিয়ে ওর এই প্রবলেমগুলো হচ্ছে। আজকে না ম্যাডাম বলছে বাড়িতে আর কেউ নেই, তার কাছে তো রেখে দিয়ে যেতে পারেন, আপনাদের এরকম প্রবলেম, এতদিনের ট্রিটমেন্ট, একটা বাচ্চার তো জীবনের ব্যাপার, মানে ওর ভবিষ্যতের ব্যাপার আছে, ওর তো জীবন অন্ধকার। মানে এই সমস্ত কথা শোনার পর একটা পেশেন্টের মানে যে কিনা আবার বাবা, মানে মায়ের বাবার তাহলে কতটা কষ্ট হতে পারে বলো এই কথাটা শোনার পর। তো এইভাবে চলছে, আর কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, কিছু বলার নেই। তোমরা একটু প্লিজ আমাকে সাজেস্ট করো কি করব। আর অনেকে বলছে যে হেল্প পাওয়া যায় যদি কোনো ফান্ডের ব্যাপার বা কোনো কিছু যদি করা যায় একটু বলো। এই কদিনের মধ্যে 1,20,000 টাকা জোগাড় না করলে তারপরে তো যাতায়াত আছে, থাকা খাওয়া আছে, সেটা বাদই দিলাম, শুধু ট্রিটমেন্টে এত টাকা 1,20,000, এই টাকাটা যদি জোগাড় করতে না পারা হয়, কেমোথেরাপি আছে, ইমিউনোথেরাপি আছে, এগুলো মানে এবারে এই কেমোথেরাপিটা লাস্ট, কী হবে জানি না। তাই তোমাদের সামনে আসলাম কথা বলতে। এবার তোমরা আমাকে জানাও কি করব, কিচ্ছু জানি না। তোমরা যদি একটু পাশে থাকো, জানি এটা কোনো সমস্যার কিছু হবে না, যেহেতু মানে বলার কোনো ভাষা নেই, কি করব না করব জানি না। আমার পাশে থাকো। আর কিভাবে কি করলে কি হয়, যদি কোনো ফান্ডের ব্যাপারও কিছু থাকে একটু প্লিজ তোমরা আমাকে জানাও। আর মানে আমি এখন হেল্প চাইছি, হেল্প ছাড়া আর কিছু না। আমি একটা পরিবারে একটা পেশেন্টকে নিয়ে, একটা ক্যান্সার পেশেন্টকে নিয়ে নাজেহাল হতে হয়, সেই জায়গায় দুজন, একদিকে আমার ভাই, একদিকে আমার হাজব্যান্ড। মানে সত্যি বলতে এইটা একটা বেঁচে থেকেও বলে মরার পর নরক যন্ত্রণা সহ্য করতে হয় ভালো কাজ না করলে। এ তো বেঁচে থেকেও নরক যন্ত্রণা সহ্য করার মতো অবস্থা। এটা বেঁচে থেকে লাভ কি আমি বুঝতে পারছি না। মনের মধ্যে কোনো একটা আনন্দ ফুর্তি কিচ্ছু নেই।
আমার বয়সী মেয়েরা দেখো, ছেলে মেয়েরা কত আনন্দ করে বেড়াচ্ছে, বা সেসব বাচ্চারা, মানে আমার ছেলের কথা বলছি, মায়ের কথা, কত আনন্দ ফুর্তি, কত কি মানে আনন্দ, কীভাবে দিন কাটাচ্ছে। আর আমাদের একদিকে ওর মামা আর একদিকে ওর বাবা, একদিকে আমার ভাই, একদিকে আমার হাজব্যান্ড, এইভাবে আমাদের দিন কাটাতে হচ্ছে। ভাই তো চলে গেল সব কিছু শেষ করে, আর এখন ভাই এখন হাজব্যান্ডের নিয়ে এখন ট্রিটমেন্টের চিন্তায়। তো আগে দুজন ছিল, এখন একজন। তো সবার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে বিশেষ করে। তো জানি না কি করব, নিরুপায় হয়ে আজকে তোমাদের সামনে আসলাম। তোমরা কি করবে তোমাদের একটু মতামতটা আমাকে জানাও। আমি একদিন মানে ধরে নাও আমি তোমাদের কাছে হেল্পের জন্য মানে ভিডিওটা করা, কে কিভাবে আমাকে হেল্প করবে আমি জানি না। এই এই মানে এই প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম, অনেকে অনেক দিক থেকে হেল্প করতে পারে, সেই কারণে আমার ভিডিওটা করা। কী করবো একটু জানিও তো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, পরে ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ আমাকে তোমাদের মতামতটা জানাও। আমি না কথা বলতে পারছি না, কথা জড়িয়ে যাচ্ছে। তো ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল বলে থাকি, ছোটো বোনের মতো আমাকে ক্ষমা করে দাও। আর এছাড়া কিছু বলার নেই বন্ধুরা, ভিডিও নিয়ে আসছি, চলো।